ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পর ঝরিয়া। ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পর ঝরিয়া। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পর ঝরিয়া। ওরে পাতা বুকের বৃষ্টি ঝমঝমাইয়া ঝরে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। মনে পাতা বুকের বৃষ্টি ঝমঝমাইয়া ঝরে, একলা ঘরে ভালোবাসা কেঁদে কেঁদে মরে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পর ঝরিয়া। স্মৃতির পাতায় বুকের বৃষ্টি ঝমঝমাইয়া ঝরে, ভুলে গেছে। বুকের পক্ষী ঘমর দিয়া নাচে, অন্ধকার প্রীতি নামের ভাঙা ভাঙা কাছে। ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, ডুবিয়া মরিলাম, মরিয়া ডুবিলাম, তোমারই প্রেমে পড়িয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, তুমি কোন আকাশে থাকো, জোছনা কারে মাখো, কার উঠানে পর ঝরিয়া। ইন্দুবালা গো, ইন্দুবালা গো, ইন্দুবালা গো।